আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope সবাই কি ডারে অসময় কল দিল। হ্যালো,
হ্যালো বন্ধু, আমি তো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, এখন তো লগ ইন করতে পারতেছি না, কি করব?
কি তুই একদম চিন্তা করিস না, আজকে আমি এই নিয়ে ভিডিও বানাচ্ছি কীভাবে ফেসবুক, টিকটক, ইউটিউব, গুগল যা কিছু আছে বলে যাওয়া পাসওয়ার্ড মাত্র এক মিনিটে বের করতে হয়। তুই এক মিনিট চিন্তা করিস না, কালকে ভিডিওটা মন দিয়ে দেখবি, ঠিক আছে? তো বন্ধুরা যা বলছিলাম, তো আজকে আমরা এইটাই দেখব যে কীভাবে আমরা ভুলে যাওয়া পাসওয়ার্ড আমরা এক মিনিটে বের করতে থাকি। তো বন্ধুরা এরকম তো হয়েই থাকে যে আমাদের এলাকায় যারা মানে লোকজন আছে তারা অধিকাংশ লোকই আমার কাছে আসে যে ভাই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দে, একটা টিকটক অ্যাকাউন্ট খুলে দে, একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দে। তো আমি এরকম প্রায় খুলে দিই। তো তারা কিছুদিনের পরে এসে বলে যে এই তুই না অ্যাকাউন্ট খুলে দিয়েছিলি, তো দেখ তোমার অ্যাকাউন্টটা কী হয়েছে, একটু পাসওয়ার্ড দিয়ে দিদি। তো গাইস আমি তখন কী করে দেবো, আমি তো তখন আমি হয়তো তার অ্যাকাউন্টটা খুলে দিয়েছি, তো পাসওয়ার্ডটা তাকে বলে দিয়েছিলাম তোমার পাসওয়ার্ডটা এই দিয়েছি। তো পরে সে এসে বলে যে তুই না পাসওয়ার্ড দিয়ে দিয়েছিলি, তো সে পাসওয়ার্ডটা দেয়নি। তো গাইস কী দেবো বলো, এত মানুষের আইডিয়া খুলে দিতে হয়, তো আর এত মানুষ আবার। তো যদিও আমি টেকনিকটা জানি, তাদেরকে ওই পাসওয়ার্ডটা বের করে আবার সেখানে সেট আপ করে দিই। তো আপনারা তো অনেকেই বিষয়টা জানেন না কীভাবে আমরা ভুলে যাওয়া পাসওয়ার্ডটা বের করতে হয়। তো আজকে আমি এটাই দেখিয়ে দিব আপনি কীভাবে আপনার ফেসবুক বা টিকটক বা গুগল বা ইউটিউব চ্যানেল বা যা কিছু বলেন আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনি এক মিনিটে বের করতে পারেন। কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করে দিব। তো চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো এইভাবে করতেছি কারণ এই যে যে সিস্টেমটা দেখাচ্ছি ওইখানে স্ক্রিন রেকর্ড হয় না, স্ক্রিন রেকর্ড করলে কিন্তু ব্ল্যাক কালার হয়ে যায়, যার কারণে এইভাবে করতেছি। একটু বুঝতে কষ্ট হবে কিন্তু মন দিয়ে দেখলে সমস্যা নেই। তো এখন আমাদের কী করতে হবে, আমাদের আমাদের ফোনের সেটিংটা অন করতে হবে। আমরা সেটিংয়ে চলে আসতেছি, আমরা সেটিংয়ে চলে আসছি। তো এখন আমরা স্ক্রল করে নিয়ে চলে আসবো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগল একটা আইকন আছে, আমরা এই গুগলের আইকনে ক্লিক মানে গুগল অপশনে ক্লিক করে দিব। তো আপনার ফোনে যদি এটা শো না করে আপনি উপর থেকে এই সার্চ অপশনে ক্লিক করে আপনি এখান থেকে গুগল টানতে পারেন। আমরা যেখানে লিখে দিই গুগল, তাহলে কিন্তু ইজিলি চলে আসবে। আমরা এখান থেকে গুগলে ক্লিক করে দিচ্ছি, তাহলে আমরা চলে আসতে পারবো। তো আপনি যেভাবে আপনার ইচ্ছা করে আপনি সেভাবে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এখন তো গাইজ যদি একটু বুঝতে কষ্ট হবে কিন্তু এইভাবে করা ছাড়া উপায় নাই। এখন আমরা নিচে চলে আসবো। তো এইখানে দেখতে পাচ্ছেন অটো ফিল নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন, একটু বড় করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অটো ফিল নামে একটা লেখা আছে, আমরা এখান থেকে এই অটো ফিলে ক্লিক করে দিব। তাহলে এখন দেখতে পাচ্ছেন উপরে কয়েকটা অপশন চলে আসছে, অটোফিল উইথ গুগল, এরপরে ফোন নাম্বার সার্চিং, এরপরে S M S verification code. আমরা এখান থেকে একেবারে উপরে যে অপশনটা আছে অটোফিল উইথ গুগল, আমরা এই উপর অপশনটা ক্লিক করে দিব।
উপর অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। তো এখানে আমাদের কী করতে হবে, দেখতে পাচ্ছেন নিচে এইখানে একটা অপশন আছে পাসওয়ার্ড, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে পাসওয়ার্ড, আমরা এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিব। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে, আমার দেখতে পাচ্ছেন অ্যাডোবি অ্যাকাউন্ট আছে, বিকাশ না বিডি সব অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে, বিভিন্ন অপশন আমার অ্যাকাউন্ট আছে, সবগুলো এখানে শো করতেছে। তো আপনার যেটা আপনি পাসওয়ার্ড বের করতে চান, আপনার সেটা জিমেল হতে পারে, আপনার ফেসবুক হতে পারে, আপনার টিকটক হতে পারে, আপনার যেগুলো আপনার পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন সেগুলো যদি বের করতে চান এখানে শো করবে। তো আমি ফেসবুক দেখাচ্ছি, আমি এখানে ফেসবুকে ক্লিক করে দিচ্ছি। তো এখন আমাদের ফোনের লকটা চাবে। তো এরকম তো হতেই পারে যে আপনার ফোনটা একজন নিয়ে সে আপনার পাসওয়ার্ডগুলো বের করে আপনার সবগুলো অ্যাকাউন্ট হ্যাক করে ফেললো। তো এগুলো কিন্তু খুবই একটা ঝামেলার জিনিস, এজন্য এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আমার মোবাইলটা যেহেতু সামনে ফিঙ্গারপ্রিন্ট, আমি এখানে ক্লিক করতেছি, তোমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। আমার যেগুলো ফেসবুক অ্যাকাউন্ট আমি আগে খুলেছি বা এখন চালাচ্ছি সবগুলো অ্যাকাউন্ট চলে আসছে এখানে, এখানে সবগুলো চলে আসছে। তো এখানে কিন্তু সবগুলো চলে আসছে, আমি কোন নাম্বার দিয়ে কোন জিমেল দিয়ে খুলেছি এখানে চলে আসছে, এবং পাসওয়ার্ডটা এখানে হাইড করা আছে। এখানে তো এই পাসওয়ার্ডের কর্নারে কিন্তু একটা চোখের আইকন দেওয়া আছে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু ইজিলি পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। আমি এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ইজিলি পাসওয়ার্ডটা শো হয়ে গেছে। যদিও আমি এখানে ব্লার করে দিচ্ছি কিন্তু পাসওয়ার্ডটা এখানে শো হচ্ছে। তো আমি যদি এখানে একটা আনি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাসওয়ার্ডটা শো হয়েছে। তো এখানে একটা ব্লার করে দিব, তো পাসওয়ার্ডটা কিন্তু ইজিলি শো হচ্ছে। তো আমি কিন্তু এইভাবে আমি যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিই তারা আমার সাথে ধরে কয়েকদিন পরে, এই তুই কী অ্যাকাউন্ট খুলে দিছিস, হ্যাঁ আমার আবার পাসওয়ার্ড চাচ্ছে। তখন আমি কিন্তু বিপদে পড়ে যাই, তখন আমি এইভাবে পাসওয়ার্ডটা বের করে আবার তার আইডিটা সেট আপ করে দিই। তো এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। তো আমি যদি এই এটা ফেসবুক দেখালাম, আপনি যদি এই যে আমার যে গুগল অ্যাকাউন্ট আছে আমি এখানে ক্লিক করলে মানে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে। এটা কিন্তু খুবই সহজ। সো বন্ধুরা দেখতেই তো পারলেন আমরা খুবই সহজে আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউবের ভুলে যাওয়া পাসওয়ার্ড আমরা এক মিনিটে বের করে ফেললাম। তো সবার কাছে কেমন লাগছে? তো কেমন লাগা দূরের কথা, আসলে অনেকটা উপকারী একটা জিনিস। তো কে কে উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।